বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন বিখ্যাত কবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্তের জীবনী এবং জানতে চলেছেন বর্তমানকালে ভারতের সর্বশ্রেষ্ঠ টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ কিভাবে তার সরাসরি রক্তধারার প্রজন্ম হলো। সাথে আছে জুলফিকার। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন শুরু করা যাক। মাইকেল মধুসূদন দত্ত অবিভক্ত বাংলার যশোর জেলায় কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। মা জাহ্নবী ও বাবা রাজনারায়ণ দত্ত। সেকালের রীতি অনুযায়ী ফার্সি ভাষায় দক্ষ ছিলেন তার বাবা। কলকাতা সদর দেওয়ানি আদালতে তিনি প্রতিষ্ঠা লাভ করেছিলেন, প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। মধুসূদন ছোটবেলায় গ্রামের পাঠশালায় শিক্ষা আরম্ভ করেন এবং কলকাতায় 1833 সালে এসে হিন্দু কলেজের সর্বনিম্ন শ্রেণীতে ভর্তি হন। পাশ্চাত্য জীবনের প্রতি প্রবল আকর্ষণের ফলে হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। কাজের জন্য 1848 সালে মাদ্রাজে যান। সেখানকার 7 বছর প্রবাসকালে শিক্ষক, সাংবাদিক ও কবি হিসেবে সামাজিক প্রতিষ্ঠা লাভ করেন। মাদ্রাজ যাবার পরেই তিনি অ্যাংলো ইন্ডিয়ান রেবেকা ম্যাকটোভিসকে বিয়ে করেন। তিনি প্রথম ভারতীয় যিনি একজন অ্যাংলো ইন্ডিয়ানকে বিয়ে করেছিলেন। কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। 1856 সালে তিনি রেবেকাকে ছেড়ে এক ফরাসি মহিলা হেনরিয়েটার সাথে প্রেম করেন। পরে তাকে বিয়ে করে কলকাতায় বাস করা শুরু করেন। এই নতুন সম্পর্কের জন্যই তিনি 1856 সালে রেবেকা এবং তার 4 সন্তানকে মাদ্রাজে রেখেই ফিরে আসেন। তাই আর কোনো সম্পর্কই থাকেনি তাদের সঙ্গে। জীবনে নতুন প্রেম। স্ত্রী হেনরিয়েটা তার জীবনে তখন মুখ্য। তার সঙ্গেই আমৃত্যু ঘর করেছেন কবি মধু। এমনকি মৃত্যুর পরও একসঙ্গে শায়িত রয়েছেন তারা। এখন আসি গল্পের দ্বিতীয় অংশে। ভারতের সর্বকালের অন্যতম সেরা টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ। টেনিস কোর্টে নিজের মতো করে তিনি কবিতা বানান। অবশ্য কবিতা যে তার রক্তে, তার পূর্বপুরুষের নাম যে মাইকেল মধুসূদন দত্ত। কিভাবে এই সম্পর্কটা খুঁজতে গেলে একটু ইতিহাসের দিকে তাকিয়ে দেখতে হবে। মাইকেল মধুসূদন দত্ত হেনরিয়েটার 3 সন্তানের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন অ্যালবার্ট নেপোলিয়ন দত্ত। খুব বেশি দিন মা বাবার সংস্পর্শ তিনি পাননি। দুর্ঘটনায় যখন অ্যালবার্ট মারা যান তখন তার 2 ছেলে 3 মেয়ে। সেই ছেলেদের একজন মাইকেল ডটন, তার মেয়ে জেনিফার ডটন। পরবর্তীকালে বিয়ের মাধ্যমে যিনি হয়েছিলেন জেনিফার পেজ, এরই সুযোগ্য পুত্র লিয়েন্ডার পেজ। বুঝলেন তো মাইকেল কিভাবে লিয়েন্ডার পেজের পূর্বপুরুষ? মধুসূদন দত্তের সঙ্গে একদম সরাসরি রক্তের সম্পর্কে আবদ্ধ ভারতীয় টেনিস জগতের মহাতারকা লিয়েন্ডার পেজ। আর মাইকেল মধুসূদন দত্ত তিনি তো যশোর জেলায় কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত সাগরদাঁড়ি গ্রামের সন্তান, আমাদের বাংলার সন্তান। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।